প্রিয় বন্ধুরা, কন্টেন্ট মনিটাইজেশন আপনি কেন পাচ্ছেন না? আপনাকে কেন এখনও দিচ্ছে না কন্টেন্ট মনিটাইজেশন? আপনি এলিজিবল হওয়ার সত্ত্বেও কেন দিচ্ছে না? তো এই নিয়ে আজকের ভিডিওটা। অবশ্যই আপনারা জানেন যে এই এক সপ্তাহ যাবৎ ফেসবুক কিন্তু গণহারে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিয়েছে, ঠিক আছে? মানে 70% কন্টেন্ট ক্রিয়েটরদেরকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিয়ে দিছে ফেসবুক এই এক সপ্তাহের মধ্যে। তার মধ্যে আপনি কেন পান নাই, ঠিক না? আপনার হয়তো মনে খারাপ লাগতে পারে, আমি এখনও কন্টেন্ট মনিটাইজেশন কেন পাচ্ছি না, বা আমাকে ফেসবুক কেন এখনও দিচ্ছে না কন্টেন্ট মনিটাইজেশন, আমার পেজের সমস্যা কি, বা আমার প্রোফাইলের সমস্যা কি, আমি কি কোনো অপরাধ করেছি কি না, বা আমাকে কেন দিচ্ছে না, আমাকে কি ফেসবুক দেখে না নাকি, এরকম প্রশ্ন আপনাদের মনে সবসময় কিন্তু আপনাদের মনে আসতে থাকে যে আমি কেন কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না। দেখুন, আপনাকে আগে জানতে হবে যে কন্টেন্ট মনিটাইজেশনটা ফেসবুক কিভাবে দিচ্ছে, ঠিক আছে? ফেসবুক কিভাবে দিচ্ছে এই জিনিসটা আপনার আগে জানতে হবে। দেখুন, ফেসবুক যেহেতু এখন একটা বেটা টেস্টে আছে, হ্যাঁ, ফেসবুক যেহেতু এখন অনলি ইনভাইট প্রোগ্রামে কন্টেন্ট মনিটাইজেশনটা রাখছে, ঠিক আছে? তো সেটা কিন্তু আপনাদের বুঝতে হবে যে যেহেতু ফেসবুক এটা শুধু ইনভাইট করবে এবং কি এটা বেটা টেস্টে আছে বর্তমানে, তো এখন ফেসবুক যে কাকে দিবে এটা কিন্তু ফেসবুকও জানে না, ঠিক আছে? ফেসবুক যেরকম মনে করেন যে আপনি অনেক কোটি কোটি কন্টেন্ট ক্রিয়েটর আছে পৃথিবীর মধ্যে, ঠিক আছে? ফেসবুক ইউজ করতেছে, কোটি কোটি কন্টেন্ট ক্রিয়েটর আছে। ফেসবুক কিন্তু এটা না যে ম্যানুয়ালি কারো পেজে গিয়ে কারো প্রোফাইলে গিয়ে চেক করে তাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিয়ে দিবে, এরকম কিন্তু সিস্টেম না। ফেসবুকের একটা গাইডলাইন আছে, ফেসবুকের একটা কিন্তু অ্যালগোরিদম সিস্টেম আছে, ঠিক আছে? একটা রোবোটিক সিস্টেমে কিন্তু এটা কাজ করে। রোবট কিন্তু আপনাকে কিন্তু খুঁজে খুঁজে বের করে কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। ওরা কন্টেন্ট মনিটাইজেশনটা যেহেতু অনেক বেটা টেস্টে আছে এবং কি ওরা একটা ইনভাইট করে। ইনভাইটটা কীরকম করে যে মনে করেন যেন একটা কোডের মধ্যে ওরা ইনভাইট করে যে এত হাজার ক্রিয়েটরের উপরে এই কোডের মারফতে আমরা কন্টেন্ট মনিটাইজেশন আমরা সেট আপ দিয়ে দিব। তো ওই কোডের আন্ডারে হয়তো পারে যে নতুন যে পেজ ওই পেজও পরে যায় এবং পুরান পেজ ওই পেজগুলো পরে যায়, ঠিক আছে? এটার কোনো আপনার নির্দিষ্ট কোনো ইয়া নাই যে আপনার এলিজিবল হতে হবে তারপরে আপনার কন্টেন্ট মনিটাইজেশন যাবে, এরকম না, ঠিক আছে? আপনারা অনেকেই জানেন যে কন্টেন্ট মনিটাইজেশন অনেকেরই দিচ্ছে, জাগো পেজে আপনার প্রফেশনাল মোড অন নাই, ঠিক আছে, তাদেরকেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক দিয়ে দিছে। তারপরে কিছুদিন পর আবার উঠিয়ে নিছে, ঠিক আছে, কিন্তু দিয়ে দিছে। এটা হচ্ছে একটা ইনভাইট সিস্টেম, তো এটা যে কোনো সময় যার যার কাছে ইচ্ছা তার কাছে যেতে পারে, এটা কোনো ইয়া বিষয় না, ঠিক আছে? কারণ ফেসবুকের কে আপনি এখন দোষ দিয়ে পারবেন না কেন, কারণ ফেসবুক তো আপনার ফেসবুকের নজরে আপনি আসতেছেন না, হ্যাঁ এটা সত্য কথা।
তখনই আপনি ফেসবুকের নজরে আসবে যখন দেখবেন যে ফেসবুকের একটা ক্রাইটেরিয়া চলে আসছে, আপডেটের কাম সম্পূর্ণ শেষ হয়ে গেছে। যেরকম বলতেছে যে কন্টেন্ট মনিটাইজেশন পেতে গেলে আপনার 10,000 ফলোয়ার, 60,000 মিনিট ওয়াচ টাইম বা 1 লাখ মিনিট ওয়াচ টাইম, হ্যাঁ এরকম একটা এটি পূর্ণ করলে তারপরে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, ঠিক আছে। ওই ক্রাইটেরিয়া যখন নিয়ে আসবে তখন কিন্তু আপনার ফেসবুক কিন্তু আপনাকে হাত ধরে ধরে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিয়ে দিবে, যখন আপনার টার্গেটগুলো ফিল হয়ে যায়, ফর্ম ফিল হয়ে যায়, ঠিক আছে। তো যেহেতু এটা একটা বেটা টেস্টের মধ্যে আছে, তো যেহেতু এটা বেটা টেস্টে আছে, তো টেনশন করার কোনো কারণ নাই, একটু ধৈর্য ধরেন, কারণ এটা যেহেতু জুলাই মাস চলতেছে, আগস্ট মাসের মধ্যে আপনার কন্টেন্ট মনিটাইজেশনের যে আপডেটের কাজটা এটা সম্পূর্ণ শেষ হয়ে যাবে। তো একটু ধৈর্য ধরেন আপনারা। আর এই সময়টা, যে সময়টা আছে, হ্যাঁ এই সময়টার মধ্যে আপনারা একটা কাজ করবেন খুবই জরুরি, ঠিক আছে। আপনাদের পেজটা এবং আপনাদের প্রোফাইলটা আপনারা মনোযোগ সহকারে আপনারা রিভিউ করবেন, আপনারা নিজে রিভিউ করবেন, দেখবেন যে এখানে আমি যে ভিডিওগুলো আপলোড করছি এখানে অন্য কারো মিউজিক আছে কিনা, অন্য কারো ভিডিও আছে কিনা, এবং কি কপিরাইট কোনো ভিডিও আছে কিনা, আপনার পেজের হেলথ ঠিক আছে কিনা, ইনবক্সে গিয়ে চেক করবেন যে রিপোর্ট আছে কিনা, এবং কি আপনার মনিটাইজেশন অ্যাক্টিভ আছে কিনা। এই যে সমস্তগুলো এটি আপনার আগে চেক করে রাখবেন, যাতে পরবর্তীতে যদি কোনো সমস্যা না হয়, ঠিক আছে। সব কিছু যদি ফ্রেশ থাকে, ক্লিন থাকে, সুন্দর থাকে, সমস্যা নাই, মন দিয়ে কাজ করুন, ইনশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন এই অল্প কিছুদিনের মধ্যে আপনিও পেয়ে যাবেন, যেহেতু আপডেটের কাজ শেষ, প্রায় শেষের দিকে, ঠিক আছে। তো চিন্তা করবেন না, কাজ করতে থাকেন, অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নাই যা সবাই পাচ্ছে আমি পাচ্ছি না কেন, আমার পেজে সমস্যা মনে হয় বা আমার সমস্যা কি বুঝতে পারতেছি না, কোনো সমস্যা না, এটা ফেসবুকের অ্যালগোরিদম সমস্যা, ঠিক আছে। এটা আপনাদের কোনো সমস্যা না, আপনারা শুধু ধৈর্য ধরে কাজ করেন। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।